নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি ছেলের আবদারে অনুষ্ঠান বাড়ির মতো আলু চিপস বানাচ্ছি আর সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি আর আলুগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। দেখুন সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি বাটিতে জল নিয়েছি, তার মধ্যে আলুটা গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে আমার সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আলুটাকে খুব ভালো করে চেপে জলটাকে বের করে নিচ্ছি। আলুতে কিন্তু জল থাকলে ভালো ভাজা হবে না। আর এদিকে আমি কড়াইয়ে সাদা তেল দিয়েছি। এখন লো হিটে বাদামটা ভেজে নিচ্ছি। দেখুন বাদাম ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে কারি পাতাটা ভেজে নিচ্ছি। কারি পাতাটাও মুচমুচে করে ভেজে নিতে হবে। এরপর আমি আর একটু তেল দিলাম। দেওয়ার পর আমি আলুটা ছেড়ে দিচ্ছি। আর এখানে অল্প অল্প করে আলু ভাজতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে আলুটা ভালো ভাজা হবে না, কাঁচা থেকে গেলে মুচমুচে হবে না কিন্তু। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো আলু ভেজে নিয়েছি। এবার আমি ওপরের থেকে দিয়ে দিচ্ছি কারি পাতা, বাদাম আর অল্প বিট লবণ। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল।